আমি করিমপুর-1 গভর্নমেন্ট ITI কলেজের COPA ইনস্ট্রাক্টর। তো আজকে আমরা জানবো সবারই যেটা দরকার যে সেলফ ইন্ট্রোডাকশন। সেলফ ইন্ট্রোডাকশনটা কি, যে স্টুডেন্টদের যে কোনো কোম্পানিতে যদি ইন্টারভিউ দিতে যায় তো তার নিজের সম্পর্কে যেটা বলে। তো সেলফ ইন্ট্রোডাকশন এক কথায় তোমরা যে সিভিটা বা বায়োডাটাটা জমা করবে তো সে তার উপরেই তোমাকে রিটেন মানে স্পিকিং কিছু বলতে হবে। তো কি যেরকম এখানে একটা দেওয়া আছে, দেখো সবাইকে দেখে দেখায় যে গুড মর্নিং স্যার বা ম্যাডাম, ঠিক আছে। এটা টাইম অনুপাতে হবে যে কোনটা হচ্ছে, ঠিক আছে। তো সেটা যদি 12টার আগে হয় তাহলে গুড মর্নিং, আর যদি 12টার পরে হয় সেক্ষেত্রে গুড আফটারনুন স্যার বা ম্যাডাম, ঠিক আছে। তারপরে it's my pleasure to introduce myself in front of you, ঠিক আছে। এই কথাটার মানে হচ্ছে যে আমি খুবই আপনার কাছে অনুগত যে আমি আমার সম্বন্ধে আপনাকে আপনার সামনে বলতে পারবো, তো এইটুকু, ঠিক আছে। এটা ওনাদেরকে বড় প্রকাশ করার জন্য, ঠিক আছে। তারপরে my name is, এইখানে নিজের নাম বলবেন, ঠিক আছে। I am, এবার নিজের যে এজটা আছে, ঠিক আছে, যে তোমার ডেট অফ বার্থটা আছে, ডেট অফ বার্থটা ক্যালকুলেশন করে কারোর 25, কারোর 26, কারোর 27 বা কারোর 18, 19, 20 এরকম যে ডেটটা আছে, এখানে সাপোজ ধরলাম 21, I am 20 year old, ঠিক আছে। তারপরে কি I have done my last qualification. এখানে তোমরা যে কেউ যদি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে গ্র্যাজুয়েশন, বা কেউ যদি অন্য কোনো ডিগ্রি থাকে, কেউ ডিপ্লোমা করে থাকো তো সেখানে ডিপ্লোমা লিখবে, দিয়ে বলবে কোন ট্রেডের উপরে ডিপ্লোমা করেছো বা কোন স্ট্রিমের উপর তুমি গ্র্যাজুয়েশন করেছো সেই স্ট্রিমটা বলবে। কেউ সায়েন্স হতে পারে, কেউ আর্টস হতে পারে, কেউ কমার্স হতে পারে। ফ্রম এখানে ইউনিভার্সিটির নাম লিখবে, কলেজের নাম লিখবে না, ঠিক আছে। ফ্রম কেউ কল্যাণী ইউনিভার্সিটি হতে পারে, কেউ হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটি হতে পারে, এরকম যে সব ইউনিভার্সিটি আছে, যাদবপুর ইউনিভার্সিটি হতে পারে, তো এইখানে ইউনিভার্সিটির নাম লিখবে, দিয়ে সেই ইউনিভার্সিটিটা কোথায়, যেরকম কল্যাণী হলে হচ্ছে নদিয়া, তারপর বর্ধমান হলে বর্ধমান ইউনিভার্সিটি হলে বর্ধমান, মুর্শিদাবাদ ইউনিভার্সিটি হলে মুর্শিদাবাদ, ফ্রম মুর্শিদাবাদ ইউনিভার্সিটি। তারপরে কি my strength are I am hard working. এটা কি আমার সব থেকে ইয়ে জিনিস হচ্ছে আমি হার্ড ওয়ার্কিং কেউ ভয় পাই না, ঠিক আছে। তারপরে কুইক লার্নার, আমাকে যেটা একবার দেখিয়ে দেওয়া হয় আমি খুব তাড়াতাড়ি যে কোনো জিনিস যত তাড়াতাড়ি দেখিয়ে দেওয়া হয় আমি সেই কাজটা তাড়াতাড়ি শিখে নিই, মানে আমার শিখতে বেশি সময় লাগে না, এই কথাটার মানে। সেলফ মোটিভেটেড, সেলফ মোটিভেটেড মানে আমি নিজেই নিজেকে অনুপ্রেরণা দিই। তার অ্যান্ড মাল্টিটাস্কার, আমাকে যদি কেউ বলা হয় যে ধরো তুমি একটা কোনো জায়গায় কম্পিউটারে কাজ করছো, ঠিক আছে, এবার তোমাকে এমন সিচুয়েশন আসলো সেই জায়গাটায় তোমাকে বললো যে তোমাকে মেশিন অপারেটও করতে হবে, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু মেশিন অপারেটরও করতে হবে। এই নয় যে তুমি কম্পিউটার চালাও বলে তুমি কম্পিউটারই চালিয়ে যাবে কিন্তু মেশিন অপারেট করতে পারবে না, সেটা কিন্তু নয়। তো মাল্টিটাস্ক, একসঙ্গে অনেকগুলো কাজ করতে পারো। তারপরে এখানে হচ্ছে মাই হবিজ আর, তোমার যে হবিজ, হবিজ মানে হচ্ছে যে তোমার কি করতে ভালো লাগে, কারোর বই পড়তে, কারোর সাইকেল চালাতে, কারোর গান শুনতে, কারোর গান লিখতে, বা কারোর রিডিং পড়তে, বা কারোর ট্রাভেলিং করতে। তো এইখানে নিজের হবিসটা লিখবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে হবিসটা এরকমই নয় যে তোমার হয়তো গান শুনতে ভালো লাগে, কিন্তু তোমাকে যেন গানেরও কিছু, গানের সম্বন্ধেও কিছু ধারণা যেন থাকে তোমার। কারণ অনেক সময় কি হয় যে যারা ইন্টারভিউয়ার যারা নেয়, তো ভিউয়ার, তো তারা কি করে যে তুমি লিখেছো যে I love reading, এবার তোমাকে জিজ্ঞাসা করলো কোন বই পড়েছো, তারপরে কোনো একটা উপন্যাসের নাম বলে দিল, সেই উপন্যাসটা কার লেখা, এরকম বই থেকেও যে রিডিং জাতীয় জিনিস থাকে সেখান থেকেও তোমাকে কোশ্চেন অ্যান্সার করলো। তো এইটুকু, ঠিক আছে। তারপরে হচ্ছে my short term goal is to get a job. তো কি এটার মানে হচ্ছে যে আমার সব থেকে একটা এম হচ্ছে যে প্রথমে একটা কাজ পাওয়া, and in a reputed company, একটা নামি দামি কোম্পানিতে যদি একটা ছোট পদে যোগ করো, জয়েন করো, তাহলে কি এটা তোমার শর্ট টার্ম গোল। তুমি যদি কাজ না পাও তাহলে তোমার লং টার্ম গোল থেকে কি হবে? তো এটা তোমার short term goal, to get a job in reputed company. And long term goal is to achieve a higher position in the same company. আর সব তোমার লং টার্ম গোল কি? তোমার লং টার্ম গোল হচ্ছে ওই কোম্পানিতে থেকে আরো উঁচু পোস্টে যাতে তোমার প্রমোশন হয়, সেইটা তোমার হচ্ছে next goal, long term goal. তুমি যদি সেখানে অনেকদিন ধরে কাজ করো তাহলে তোমার তো শর্ট টার্ম গোল থাকবে না, লং টার্মই গোল থাকবে। তো এইটা ঠিক আছে।